হাসি মুখটা দেখতে চাই, চাই না আর কিছু। তাই তো তোমার হাসির জন্য হতেও রাজি নিচু। সবার সাথে ভালো হয়, কেন হয় আমার সাথে খারাপ? পারলে কেউ করিয়ে দাও খুশির সাথে আলাপ। দিচ্ছি তোমায় অভিশাপ, থাকবে না কোনোদিনও হ্যাপি। যাকে তুমি ভালোবাসবে সে নেবে গলায় ফাঁসি। পূর্ণ এই চাঁদ আজ করছে ঝলমল, ভালোবাসায় বুঝতে পারবে না প্রেমটা আসল না নকল। বিদ্যুতের বাজে করছে পশু পাখিরা নৃত্য, শুকনো গোলাপ টাটকা হচ্ছে যেন কোনো পুরনো স্বপ্ন। লাইফটা এখন হয়েছে সার্কাস, ধাপে ধাপে শুধু দুঃখ। না চাইলেও মনকে সামলাতে হচ্ছে, কারণ আমি কষ্টের ভক্ত। মরণ অনেক ভালো, দেয় সব কিছু থেকে মুক্তি। তোমাকে ভুলে যাওয়ার নেই আমার কাছে শক্তি। নাটকের এই জীবনে আসে অনেকেই মুখোশ পরে, যাটুকু হাসি খুশি থাকি সব কিছু নেয় কেড়ে। গুমসুম থাকি এখন, মন থাকে সব সময় ভারী। আমার কাছ থেকে দূরে চলে যাও, তোমার সাথে আড়ি। মনের জ্বালা বুঝবে না, কারণ তুমি ভালোবাসো না। একবার ভালোবাসলে বুঝতে এতে যে কি যন্ত্রণা। দেখেছি তোমার ঘৃণা, দেখতে চাই এবার ভালোবাসা। একবার ভালোবাসলেই লেগে যায় তার নেশা। চাই না আর তোমার সাথ, জীবনে তুমি ধরেছ অনেকের হাত। মনের মধ্যে লুকানো আছে না বলা অনেক কথা, যেগুলো তুমি জানতে পারলে লাগতো তোমার বুকে ব্যথা। গুমরে গুমরে কাটছে দিন, যাচ্ছে হৃদয় ভেঙে। কেন তুমি থাকছো না আমার সঙ্গে? তোমার জন্য পাগল আমি, তোমার জন্য মরতেও রাজি। আমার মতো প্রেম তোমায় অন্য কেউ করতে পারবে কি? বুকটা করছে ধুকুভুকু, চোখ ভরছে জলে। তুমি আমায় ভালোবাসো না, বুঝতে পারছি আসলে।